আসসালামু আলাইকুম।
আজকের এই বিশেষ আলোচনায় আপনাকে স্বাগত।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের একজন শ্রোতা অনুরোধ করেছিলেন, কোরআন শরীফের একটা নির্দিষ্ট অংশ নিয়ে যদি আমরা একটু বিস্তারিত কথা বলি।
ও আচ্ছা, কোনটা?
সূরা আল বাকারার একেবারে শুরুর দিকে, আয়াত নম্বর ৩ থেকে ৫।
ও হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ তিনটা আয়াত, মানে একদম গোড়ার কথা যাকে বলে। যারা ইসলামকে এর মূল বিষয়গুলোকে ঠিকঠাক বুঝতে চান তাদের জন্য এই আয়াতগুলো তো একেবারে অপরিহার্য।
ঠিক তাই। তো আমাদের আজকের লক্ষ্য এটাই থাকবে, এই আয়াতগুলোর সহজ বাংলা অনুবাদ আর এর সাথে প্রচলিত যে তাফসিরগুলো আছে সেগুলোর আলোকে এর মানেটা কী দাঁড়ায়, কি শিক্ষা আমরা পাই, এগুলো একটু তুলে ধরা।
হুম।
আমরা চেষ্টা করব শুধু আক্ষরিক ব্যাখ্যা না, বরং এর ভেতরের যে বার্তাটা আজকের দিনেও সেটা কতটা প্রাসঙ্গিক সেটা নিয়ে একটু গভীর আলোচনা করতে।
অবশ্যই, কারণ এই আয়াতগুলোতে এমন কিছু মৌলিক আইডিয়া আছে, যেমন ধরুন গায়েব বা অদৃশ্যে বিশ্বাস, তারপর সালাত প্রতিষ্ঠা করা, আল্লাহ যা দিয়েছেন তা থেকে ব্যয় করা, এগুলো তো সবসময় প্রাসঙ্গিক।
একদম। আর চতুর্থ আয়াতে যেমন আছে আগের কিতাবগুলোতে বিশ্বাস, আখেরাতে বিশ্বাস।
হ্যাঁ, আর এই সব কিছুর ফলেই পঞ্চম আয়াতে বলা হচ্ছে কারা হেদায়েত পাবে, কারা সফল হবে। আয়াতগুলো ছোট ছোট, কিন্তু এর অর্থ, এর পরিধি অনেক অনেক গভীর।
তাহলে আর দেরি না করি, চলুন শুরু করা যাক আয়াত নম্বর ৩ দিয়ে। আয়াতটার অনুবাদ আমরা যেমনটা জানি, যারা গায়েবে ঈমান আনে, সালাত কায়েম করে এবং তাদেরকে যা দিয়েছি তা থেকে ব্যয় করে। এখানে একদম শুরুতেই আসছে গায়েবে ঈমান বা অদৃশ্য বিশ্বাসের ব্যাপারটা। এটাই তো মনে হয় বিশ্বাসের প্রথম সিঁড়ি, তাই না?
ঠিক ধরেছেন।
কেন এই অদৃশ্য বা গায়েবের ওপর বিশ্বাসকে এত জোর দিয়ে শুরুতে বলা হলো? এর বিশেষত্বটা কি?
দেখুন, এটা একটা দারুণ প্রশ্ন। গায়েব মানে কি? যা দেখা যায় না, তাই তো? যা আমাদের এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমরা ধরতে পারি না, ছুঁতে পারি না।
হ্যাঁ,
যেমন ধরুন স্বয়ং আল্লাহ, তার ফেরেশতারা, কিংবা ধরুন পরকালের জীবন, জান্নাত বা জাহান্নাম, এগুলো তো আমরা ল্যাবরেটরিতে টেস্ট করে বা চোখে দেখে জানতে পারি না।
তা তো বটেই।
তো ইমানের আসল যাত্রাই শুরু হয় এই গায়েবকে, এই অদৃশ্যকে মেনে নেওয়ার মাধ্যমে। কিসের ভিত্তিতে? কেবল আল্লাহর পাঠানো বার্তা বা ওহির ওপর নির্ভর করে।
হুম।
এটা একদিক দিয়ে দেখলে মানুষের জ্ঞানের যে একটা সীমাবদ্ধতা আছে সেটারও স্বীকারোক্তি।
আচ্ছা।
মানুষ তো সব জানতে পারে না, তো যা সে জানে না বা দেখতে পায় না, কিন্তু আল্লাহ যার খবর দিয়েছেন সেটাকে বিনা প্রশ্নে মেনে নেওয়াই হলো ইমানের একদম প্রথম শর্ত। এখান থেকেই বিশ্বাসের অন্য সব ডালপালা বের হয়, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা, মানে এটা শুধু কয়েকটা অদৃশ্য জিনিসে বিশ্বাস নয়, বরং আল্লাহর জ্ঞান আর তার ক্ষমতার প্রতি একরকম নিজেকে সঁপে দেওয়াও বটে।
একদম ঠিক তাই।
আচ্ছা, এর পরের যে অংশটা, সালাদ কায়েম করে, আমরা তো কথা কথা বলি নামাজ পড়া, কিন্তু কোরআনে এই কায়েম করা মানে প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে। এটার মধ্যে কি কোনো বিশেষ অর্থ বা তাগিদ আছে?
অবশ্যই আছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্থক্য। ইকামতে সালাদ বা সালাত কায়েম করা, এটা নিছক নামাজ পড়ার চেয়ে অনেক গভীর।
হুম।
পড়া বললে হয়তো বোঝায় কি শুধু শারীরিক নড়াচড়াগুলো, মানে রুকু, সিজদা এগুলো করা হলো, কিন্তু কায়েম করা বা প্রতিষ্ঠা করার মানে হলো সালাতকে এর যত নিয়মকানুন আছে, শর্ত আছে, খুশু খুজু মানে একাগ্রতার সাথে মনোযোগ দিয়ে আদায় করা।
আচ্ছা।
শুধু এটুকুই না, সালাতের যে আসল উদ্দেশ্য, মানে আল্লাহকে মনে রাখা, নিজেকে অশ্লীল আর খারাপ কাজ থেকে বাঁচানো, সেই শিক্ষাটা, সেই প্রভাবটা নিজের জীবনে, পরিবারের, সমাজে প্রতিষ্ঠা করা, এটা একটা নিয়মিত ট্রেনিংয়ের মতো, যা মানুষের চরিত্র পাল্টে দেয়, তাকে ডিসিপ্লিনড করে, সময়ের প্রতি যত্নবান করে।
তার মানে সালাত শুধু একটা ধর্মীয় কাজ না, এটা একটা লাইফ বিল্ডিং প্রসেস, মানে জীবনকে গড়ে তোলার প্রক্রিয়া যা আমাদের পুরো আচরণকেই ভালো দিকে প্রভাবিত করবে। বাহ, এটা তো আসলেই গুরুত্বপূর্ণ একটা পার্থক্য।
হ্যাঁ।
এরপর বলা হচ্ছে, এবং তাদেরকে যা দিয়েছি তা থেকে ব্যয় করে। এখানে যা দিয়েছি বা রিজিক বলতে কি শুধু টাকা পয়সা, ধন সম্পদ এগুলোই বোঝানো হয়েছে, নাকি আরও কিছু আছে?
না না, এখানে রিজিক শব্দটা আসলে অনেক ব্যাপক অর্থে ব্যবহার করা হয়েছে। আল্লাহ মানুষকে যা যা দিয়েছেন, ধরুন অর্থ সম্পদ তো আছেই, সাথে জ্ঞান, বুদ্ধি, শারীরিক শক্তি, ক্ষমতা, প্রভাব, এমনকি আমাদের এই যে সময়, এই সবই রিজিকের মধ্যে পড়ে।
ও আচ্ছা।
আর ব্যয় করা বা ইনফাক মানে হলো এই সব কিছু আল্লাহর দেখানো পথে খরচ করা। এর মধ্যে যেমন ফরজ দায়িত্ব আছে, জাকাত, তেমনি নফল দান খয়রাত, মানুষের ভালোর জন্য কাজ করা, এমনকি নিজের পরিবারের জন্য খরচ করাও এর অন্তর্ভুক্ত, যদি সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়।
এই ইনফাক বা ব্যয় করার মূল দর্শনটা আসলে কি? কেন এটাকে ইমান আর সালাতের পরপরই আনা হলো? এর নিশ্চয়ই বিশেষ কোনো কারণ আছে।
হ্যাঁ, এর পেছনের ভাবনাটা অনেক গভীর। প্রথমত এটা প্রমাণ করে যে আমরা আসলে কোনো কিছুর মালিক না, মালিক আল্লাহ। আমরা শুধু তার পক্ষ থেকে আমানত পেয়েছি।
হুম।
তো তার দেওয়া জিনিস তার পথেই খরচ করার মাধ্যমে আমরা তার প্রতি আনুগত্য আর কৃতজ্ঞতা দেখাই। দ্বিতীয়ত, এই ইনফাক মানুষকে লোভ, কৃপণতা এইসব খারাপ গুণ থেকে বাঁচায়, মনকে পরিষ্কার করে। তৃতীয়ত, এর মাধ্যমে সমাজে একটা ব্যালেন্স আসে, ধনী গরিবের পার্থক্য কমে, একে অন্যের প্রতি মায়া মমতা বাড়ে।
ঠিক।
দেখুন, ইমান যেমন আমাদের অদৃশ্যের সাথে যুক্ত করে, সালাত যেমন সরাসরি আল্লাহর সাথে কানেকশন তৈরি করে, তেমনি ইনফাক হচ্ছে মানুষের সাথে মানুষের সম্পর্কটাকে সুন্দর করে। এই তিনটে জিনিস মিলেই একজন বিশ্বাসীর জীবনের মূল পিলারগুলো তৈরি হয়।
তাহলে আয়াত ৩ থেকেই আমরা তিনটা জরুরি জিনিস পাচ্ছি: বিশ্বাসের মূল ভিত্তি, আল্লাহর সাথে সম্পর্ক আর মানুষের প্রতি নিজের দায়িত্ব। বাহ, তার মানে এখান থেকে মূল শিক্ষাটা দাঁড়ালো যে একজন বিশ্বাসী বা মুমিনের জীবন শুধু নিজেকে নিয়ে হতে পারে না। তার বিশ্বাসের পাশাপাশি, তার ইবাদতের পাশাপাশি সমাজের প্রতিও তার একটা বড় দায়িত্ব আছে যা অঙ্গাঙ্গিভাবে জড়িত।
একদম। ইমান তো শুধু মনে রাখার বিষয় না, এটা কাজেও দেখাতে হবে। কিভাবে? আল্লাহর হক মানে সালাত আর বান্দার হক মানে ইনফাক, এগুলো আদায়ের মাধ্যমে।
খুব সুন্দর ব্যাখ্যা। এবার আমরা একটু চতুর্থ আয়াতের দিকে যাই। এর অনুবাদটা হলো, আর যারা ঈমান আনে তাতে যা আপনার প্রতি নাজিল করা হয়েছে এবং যা আপনার পূর্বে নাজিল করা হয়েছে, আর আখিরাতের প্রতি তারা নিশ্চিত বিশ্বাস রাখে। এখানে প্রথমেই বলা হচ্ছে যে আপনার প্রতি নাজিল করা হয়েছে, মানে কোরআনের প্রতি ঈমান, তাই তো?
হ্যাঁ, এটা হলো আমাদের শাহাদা বা সাক্ষ্যদানের দ্বিতীয় অংশটার মূল কথা। মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর যা এসেছে মানে আল কোরআন, সেটাকে জীবনের জন্য পূর্ণাঙ্গ গাইডলাইন আর আল্লাহর ফাইনাল মেসেজ হিসেবে মেনে নেওয়া। এর প্রতিটি কথা, প্রতিটি নির্দেশকে সত্যি বলে বিশ্বাস করা।
আর ঠিক এরপরই বলা হচ্ছে যে আপনার পূর্বে নাজিল করা হয়েছে। এটার তাৎপর্য কি? এটা কি এখন আমাদের জন্য প্রাসঙ্গিক?
অবশ্যই প্রাসঙ্গিক।
এর মানে হল কোরআনের আগেও আল্লাহ বিভিন্ন নবীর ওপর যেসব কিতাব বা সহিফা নাজিল করেছিলেন, যেমন ধরুন মুসা আলাইহিসসালামের ওপর তওরাত, দাউদ আলাইহিসসালামের ওপর জাবর, ঈসা আলাইহিসসালামের ওপর ইনজিল, সেগুলোর যে মূল এবং অবিকৃত রূপ ছিল সেটার প্রতিও বিশ্বাস রাখা।
আচ্ছা।
যদিও আমরা মুসলিমরা বিশ্বাস করি যে আগের কিতাবগুলো এখন আর তাদের আসল রূপে নেই এবং কোরআনই হল সেগুলোর মূল কথার সারসংক্ষেপ এবং ফাইনাল ভার্সন, তবুও ওই মূল কিতাবগুলোর প্রতি বিশ্বাস রাখাটা জরুরি। এটা প্রমাণ করে যে আল্লাহর হেদায়েত বা পথ দেখানোটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এটা আদম আলাহিসাল্লাম থেকে শুরু হয়ে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শেষ হয়েছে, আর এটা সব নবী রাসূলের প্রতি সম্মানেরও একটা প্রকাশ।
তার মানে এই বিশ্বাসটা ইসলামের যে একটা সার্বজনীন দিক আছে সেদিকে ইশারা করে। এটা হঠাৎ করে আসা কোনো ধর্ম নয়, বরং আল্লাহর পাঠানো যে হেদায়েতের ধারা তারই একটা অংশ।
ঠিক।
আয়াতের শেষ অংশটা আমার কাছে খুব শক্তিশালী মনে হয়। আর আখিরাতের প্রতি তারা নিশ্চিত বিশ্বাস রাখে। এখানে শুধু বিশ্বাস না, নিশ্চিত বিশ্বাস বা ইয়াকিন শব্দটা ব্যবহার করা হয়েছে। সাধারণ বিশ্বাসের চেয়ে এটা কতটা আলাদা?
ইয়াকিন শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। এর মানে হল এমন একটা দৃঢ় বিশ্বাস যাতে কোনো রকম সন্দেহ, কোনো রকম দ্বিধা বা কনফিউশনের সুযোগ নেই। এটা প্রায় চোখে দেখার মতো নিশ্চিত জ্ঞান। আখেরাত বা পরকালের প্রতি এই ইয়াকিন থাকাটা একজন মুমিনের চরিত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। এর মানে হল সে শুধু মুখে বলে না, বরং অন্তর থেকে শক্তভাবে বিশ্বাস করে যে এই দুনিয়ার জীবনটা আসলে খুবই অল্প সময়ের। মৃত্যুর পর আবার উঠতে হবে, বিচার হবে, আর আমাদের প্রত্যেকটা কাজের পায়ে পায়ে হিসাব নেওয়া হবে। এই বিশ্বাসটা তার জীবনের সব ক্ষেত্রে, সব সিদ্ধান্তে প্রভাব ফেলে।
কিভাবে প্রভাব ফেলে? আজকের দিনে তো অনেকেই পরকাল নিয়ে হয়তো ভাবে না বা অতটা নিশ্চিত না। সেখানে এই ইয়াকিন একজন মানুষের জীবনকে কিভাবে কন্ট্রোল করতে পারে বা প্রভাবিত করতে পারে?
এই ইয়াকিনটাই মানুষকে আসল জবাবদিহিতার বোধ দেয়। যখন কেউ একদম নিশ্চিতভাবে জানে যে তার প্রত্যেকটা কথা, কাজ, এমনকি মনের চিন্তারও হিসাব দিতে হবে একদিন, তখন সে তো অন্যায়, অপরাধ, দুর্নীতি, জুলুম এসব থেকে স্বাভাবিকভাবেই দূরে থাকতে চাইবে, তাই না?
হ্যাঁ, তা তো চাইবেই।
সে ভালো কাজ করতে চাইবে, কারণ সে জানে এর রিওয়ার্ড সে পরকালে অনেক বেশি করে পাবে। দুনিয়ার কোনো লোভ, কোনো ভয় তাকে সত্যপথ থেকে সরাতে পারবে না, যদি তার ইয়াকিনটা মজবুত থাকে। আজকের যুগে মানুষের এত যে টেনশন, ডিপ্রেশন, লক্ষ্যহীনতা, এর একটা বড় কারণ কিন্তু পরকালের প্রতি এই দৃঢ় বিশ্বাসের অভাব। ইয়াকিন মানুষকে ধৈর্য ধরতে শেখায়, বিপদে শক্ত থাকতে সাহায্য করে, কারণ সে জানে আসল সফলতা বা ব্যর্থতা পরকালের সাথেই জড়িত।
তার মানে ইয়াকিন শুধু একটা বিশ্বাস নয়, এটা একটা ড্রাইভিং ফোর্স যা আমাদের নৈতিকতা আর কাজের উৎস। তাহলে চতুর্থ আয়াত থেকে আমরা শিখছি আল্লাহর সব নির্দেশনার বর্তমান ও অতীতের মূল রূপ প্রতি সম্মান আর পরকালের প্রতি এমন এক দৃঢ় বিশ্বাস যা আমাদের এই দুনিয়ার জীবনটাকে অর্থবহ আর দায়িত্বশীল করে তোলে।
একদম ঠিক ধরেছেন। এই আয়াতটা আমাদের বিশ্বাসের সীমানাকে আরও বড় করে আর জীবনের আসল লক্ষ্যর কথা মনে করিয়ে দেয়।
আচ্ছা, এই যে তৃতীয় আর চতুর্থ আয়াতে এতগুলো গুণের কথা বলা হলো, গাইবে ইমান, সালাত কায়েম করা, ইনফাক পারা, আল্লাহর সব কিতাবে কোরআন ও আগেরগুলোর মূল রূপে ইমান আনা আর আখেরাতে ইয়াকিন রাখা, যারা এই বৈশিষ্ট্যগুলো অর্জন করেন তাদের জন্য পঞ্চম আয়াতে আল্লাহ কি বলছেন? আয়াতটার অনুবাদ হল, তারাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফলকাম।
হ্যাঁ, এই আয়াতটা হল আগের দুটো আয়াতের লজিক্যাল কনক্লুশন বা স্বাভাবিক পরিণতি। এখানে উলায়কা বা তারাই শব্দটা ব্যবহার করে জোর দিয়ে বলা হচ্ছে যে শুধু এবং শুধুমাত্র যাদের মধ্যে আগের আয়াতগুলোতে বলা গুণগুলো আছে তারাই দুটো বিরাট পুরস্কার পাবে। প্রথমটা কি? আলা হুদাম মিন রব্বিহিম, মানে তারা তাদের রবের পক্ষ থেকে আসা হেদায়েত বা সঠিক পথের ওপর আছে, প্রতিষ্ঠিত আছে। এটা কিন্তু মানুষের বানানো কোনো দর্শন বা পথ না, এটা সরাসরি আল্লাহর দেখানো পথ। আর এটা একটা কন্টিনিউয়াস ব্যাপার, আল্লাহ তাদের পথ দেখাতে থাকেন।
এই হেদায়েতের উপর থাকা মানে কি এমন যে তারা আর কখনোই ভুল করবে না?
না, ঠিক তা নয়। মানুষ হিসেবে তো ভুল হতেই পারে, কিন্তু হেদায়েতের উপর থাকা মানে হল তাদের জীবনের মূল ডিরেকশনটা ঠিক আছে, কম্পাসটা ঠিক দিকে ঘোরানো আছে। তারা যখন ভুল করে তখন তারা আবার আল্লাহর দিকে ফেরে, তওবা করে আর সঠিক পথে চলার চেষ্টা করে। তাদের জীবনের মূল ট্র্যাকটা আল্লাহর দিকেই থাকে। এটা হলো পথ পাওয়ার পর সেই পথে টিকে থাকার একটা নিশ্চয়তা।
আচ্ছা, বুঝতে পেরেছি। আর দ্বিতীয় পুরস্কারটা হলো ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই সফলকাম। এই সফলকাম বা ফালাহ বলতে আসলে কি বোঝায়? এটা কি আমাদের দুনিয়াবি সাফল্যের ধারণার মতো, মানে ভালো চাকরি, বাড়ি গাড়ি এসব?
ফালাহ শব্দটা আরবিতে এর চেয়ে অনেক বেশি ব্যাপক আর গভীর। এর আসল মানে হল, ধরুন কৃষক যেমন মাটি চাষ করে, আগাছা পরিষ্কার করে বীজ থেকে ফসল ফলায়, মানে বাধা বিপত্তি দূর করে আসল লক্ষ্যে পৌঁছানো।
ও।
ইসলামী পরিভাষায় মুফলিহুন বা সফলকাম হল তারাই যারা দুনিয়া এবং আখেরাত দুই জীবনে কল্যাণ বা ভালো কিছু লাভ করে। দুনিয়াতে তারা কি পায়? মনের শান্তি, প্রশান্তি, আল্লাহর উপর ভরসা করার শক্তি, বিপদে ধৈর্য ধরার ক্ষমতা আর আল্লাহর আইন মেনে জীবন চালানোর যে একটা তৃপ্তি, সেটা পায়।
হুম।
আর আখেরাতে তারা পাবে আল্লাহর সন্তুষ্টি, ক্ষমা, জাহান্নাম থেকে মুক্তি আর চিরস্থায়ী জান্নাত। সুতরাং এটা আমাদের প্রচলিত যে জাগতিক সাফল্যের ধারণা তার থেকে অনেক উঁচুতে। জাগতিক সাফল্য তো অস্থায়ী আর আপেক্ষিকও বটে, কিন্তু ফালাহ হল আসল এবং চিরস্থায়ী সাফল্য।
তার মানে যে গুণগুলোর কথা আয়াত ৩ আর ৪-এ বলা হলো, সেগুলোই হলো এই চূড়ান্ত আর সার্বিক সাফল্য বা ফলাহ পাওয়ার চাবিকাঠি। এখান থেকে শিক্ষাটা তাহলে পরিষ্কার। হেদায়েত আর সাফল্য আসে আল্লাহর কাছ থেকে, কিন্তু সেটা পেতে হলে কিছু শর্ত পূরণ করতে হয়, আর সেই শর্তগুলো হলো ঈমান আর ভালো কাজের সমন্বয়।
একদম নিখুঁতভাবে বলেছেন। দেখুন, এই তিনটে আয়াত ৩, ৪ আর ৫ কত সুন্দরভাবে একটা পুরো ছবি তুলে ধরেছে। একটা ছাড়া অন্যটা কিন্তু অসম্পূর্ণ।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
যেমন ধরুন গায়েবে বিশ্বাস আয়াত ৩ যদি না থাকে তাহলে তো আল্লাহর কথা মানার বা সালাত কায়েম করার মোটিভেশনই আসবে না।
ঠিক।
আবার সালাত আয়াত ৩ যদি ঠিকমতো কায়েম না হয় তাহলে আল্লাহর সাথে কানেকশনটা দুর্বল হয়ে যাবে। তখন ইনফাক বা দান করার ক্ষেত্রে নিঃস্বার্থ হওয়াটা কঠিন হয়ে পড়বে।
হুম।
আল্লাহর দেওয়া রিজিক থেকে ইনফাক না করলে ইমানের যে একটা দাবি আছে সেটা পূরণ হবে না, সমাজের প্রতি দায়িত্বও পালন হবে না।
আবার দেখুন, কোরআন আর আগের কিতাবগুলোতে মূল রূপে বিশ্বাস আয়াত ৪ যদি না থাকে তাহলে আমরা সঠিক পথ বা হেদায়েত কোথায় খুঁজব সেটাই তো জানব না।
ঠিক।
আর আখেরাতে ইয়াকিন আয়াত ৪, মানে ওই যে বললাম নিশ্চিত বিশ্বাস, ওটা না থাকলে কোনো কাজই ওই ফাইনাল অ্যাকাউন্টেবিলিটির চিন্তা নিয়ে করা হবে না, ফলে ফালাহ বা আসল সাফল্য আসবে না।
তার মানে সবই একটার সাথে আরেকটা জোড়ায় আছে।
একদম। এই সবগুলো যখন একসাথে মিলে যায় তখনই একজন মানুষ আয়াত ৫ অনুযায়ী আল্লাহর কাছ থেকে হেদায়েত প্রাপ্ত আর সফলকাম হিসেবে স্বীকৃতি পায়।
এই সংযোগটা আসলেই অসাধারণ। মনে হচ্ছে যেন একটা মজবুত বিল্ডিংয়ের ফাউন্ডেশন তৈরি করা হচ্ছে এই আয়াতগুলোর মাধ্যমে, যেখানে প্রত্যেকটা ইট, প্রত্যেকটা উপাদান জরুরি।
ঠিক তাই। আজকের আলোচনার মূল পয়েন্টগুলো যদি আমরা আরেকবার একটু গুছিয়ে বলি। ১ নম্বর, ইমানের শুরু আর ভিত্তি হল অদৃশ্যের গায়েবের প্রতি কোনো রকম দ্বিধা ছাড়া বিশ্বাস রাখা।
হুম।
২, আল্লাহর সাথে সম্পর্ক গড়ার প্রধান উপায় হল সালাতকে ঠিকমতো প্রতিষ্ঠা করা, যা আমাদের জীবনকে প্রভাবিত করবে।
হুম।
৩, আল্লাহ যা কিছু দিয়েছেন, সম্পদ, জ্ঞান, সময়, যাই হোক, তা তার পথে ব্যয় করা বা ইনফাক করা, এটা ইমানের প্র্যাকটিক্যাল প্রমাণ আর সামাজিক দায়িত্বও বটে।
ঠিক।
৪, আল্লাহর সব হেদায়েতের প্রতি, মানে কুরআন এবং আগের কিতাবগুলোর মূল শিক্ষার প্রতি শ্রদ্ধাশীল ও বিশ্বাসী হওয়াটা জরুরি।
হুম।
৫, পরকালের প্রতি একদম দৃঢ়, নিশ্চিত বিশ্বাস বা ইয়াকিন রাখা, এটাই আমাদের কাজের চালিকা শক্তি আর নৈতিকতার ভিত্তি।
আর শেষটা?
আর ৬ নম্বর হল, যারা এই গুণগুলো অর্জন করবে তারাই আল্লাহর পক্ষ থেকে সঠিক পথের দিশা বা হেদায়েত পাবে এবং তারাই দুনিয়া ও আখেরাতে আসল সফল বা মুফলিহুন।
আসলে তো এই শিক্ষাগুলো তো শুধু জানার জন্য না, এগুলো আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগানোর বিষয়। যেমন যখন কোনো বিপদে পড়ি, তখন গায়েবে বিশ্বাস আর আখেরাতে ইয়াকিন আমাদের ধৈর্য ধরতে, আল্লাহর উপর ভরসা রাখতে সাহায্য করে।
ঠিক।
যখন সালাত আদায় করি, তখন সেটা আমাদের মনে করিয়ে দেয় খারাপ কাজ থেকে দূরে থাকার কথা। যখন কিছু দান করি, তখন সেটা আমাদের আরও বেশি সহানুভূতিশীল, আরও কৃতজ্ঞ হতে শেখায়।
একদম ঠিক। আর এখানেই হয়তো আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনার বিষয় রেখে যাওয়া যায়।
বলুন।
আজকের এই এত বস্তুবাদী, এত দ্রুত বদলে যাওয়া দুনিয়া, যেখানে প্রায়ই মানুষের সাফল্য মাপা হয় তার টাকা পয়সা, বাড়ি গাড়ি দিয়ে, সেখানে সূরা বাকারার এই আয়াতগুলোতে যে ফালাহ বা সাফল্য কথা বলা হলো, সেই ধারণাটা আসলে কতটা আলাদা।
খুব ভালো প্রশ্ন।
আর এই যে মৌলিক বিশ্বাসগুলো, গায়েবে ঈমান, আখেরাতে ইয়াকিন, আর কাজগুলো সালাত, ইনফাক, এগুলো একজন মানুষকে আজকের এই জটিল পৃথিবীতে স্থির থাকতে, একটা উদ্দেশ্য নিয়ে বাঁচতে এবং সত্যিকারের সফল জীবন পেতে কিভাবে সাহায্য করতে পারে?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই আয়াতগুলোতে যে সাফল্যের মাপকাঠি দেওয়া হয়েছে, সেটা নিঃসন্দেহে আমাদের চলতি ধারণাগুলোকে চ্যালেঞ্জ করে আর একটা গভীর অর্থ খুঁজে নিতে বলে। আশা করি আমাদের শ্রোতারা এই প্রশ্নগুলো নিয়ে একটু ভাববেন আর আয়াতগুলোর শিক্ষাকে নিজেদের জীবনে কাজে লাগানোর চেষ্টা করবেন। আজকের এই চমৎকার আর অর্থপূর্ণ আলোচনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, খুব ভালো লাগলো আলোচনা করে।
শ্রোতা বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আশা করি সূরা বাকারার এই বিশেষ তিনটি আয়াত নিয়ে আমাদের আজকের পর্যালোচনা আপনাদের চিন্তার খোরাক জুগিয়েছে। আগামী পর্বে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।